আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন একজন আফ্রিকান সম্রাট, যার কাছে এত পরিমাণ স্বর্ণ ছিল যে তৎকালীন সময়ে তার মূল্য ছিল 400 বিলিয়ন মার্কিন ডলার, যার নাম ছিল মানসা মুসা। তিনি এতটাই ধনী ছিলেন যে তার দানশীলতার কারণে একটি দেশের অর্থনীতি পুরোপুরি ভেঙে গিয়েছিল। চলুন সেই মানুষটা সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। মানসা মুসা ছিলেন পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্যের দশম সম্রাট, আর তার রাজত্বকাল শুরু হয় 1232 সালে। তার শাসনকালে মালি ছিল পশ্চিম আফ্রিকার অন্যতম ধনী এবং শক্তিশালী সাম্রাজ্য। রাজা হবার পরে মানসা মুসা প্রথমেই নজর দেন রাজ্য পরিচালনায়। তিনি রাজ্যকে ভাগ করেন প্রশাসনিক জোনে এবং সেখানে নিযুক্ত করেন স্থানীয় গভর্নর, যারা সরাসরি রাজাকে জবাবদিহি করতেন। তিনি একটি শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলেন, বিশেষ করে রাজপথ এবং বাণিজ্য পথে নিরাপত্তা নিশ্চিত করতে। কারণ মালি ছিল বাণিজ্য নির্ভর একটি সাম্রাজ্য, যেখানে লবণ, সোনা, হাতির দাঁত এবং দাসের উপর ভিত্তি করে চলত তাদের অর্থনীতি। মালি সাম্রাজ্য শুধু অভ্যন্তরীণ দিক থেকে ধনী ছিল না, তাদের অর্থনীতি ছিল আন্তর্জাতিক বাণিজ্যের মূল কেন্দ্রবিন্দু। তাদের শহরগুলি ছিল সাহারা মরুভূমির উপর দিয়ে চলা দীর্ঘ কারবান রুটের মূল জংশন। এই পথে চলত উটের কাফেলা, যেগুলো হাজার হাজার মাইল পাড়ি দিয়ে উত্তর আফ্রিকা, মিশর, তিউনিসিয়া, মরক্কো হয়ে ইউরোপের বাজারে গিয়ে পৌঁছাতো। এই কাফেলাগুলিতে বহন করা হতো সোনা, লবণ, কাপড় এবং হাতির দাঁত। 1324 সালে মানসা মুসা হজ্জের উদ্দেশ্যে রওনা হন, কিন্তু এই হজযাত্রা ছিল এমন এক সফর যা পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিল। প্রায় 60,000 মানুষ নিয়ে তিনি রওনা হন, যার মধ্যে ছিল সৈন্য, দাস, আলেম, রাজকর্মচারী, কবি, ইমাম, এমনকি রান্না করার মানুষ পর্যন্ত তার সঙ্গী ছিল। মানসা মুসা যখন তার কাফেলা নিয়ে মিশরের কায়রো শহরে গিয়ে পৌঁছান, তখন তিনি মিশরবাসীকে এত পরিমাণ স্বর্ণ দান করেছিলেন যে কায়রোর অর্থনীতি এমনভাবে ধসে পড়েছিল, পরবর্তী 100 বছরও তা স্বাভাবিক হতে পারেনি।